তাছাড়া মুরব্বী, যুবক ভাইরা, আপনাদের বিষয়টা আরও কঠিন, কারণ আপনারা এতেকাফে বইছেন, আপনারা খুব জরুরি ছাড়া বাইরে কোনো কথা বলতে পারবেন না।
ও আব্বা আব্বা সাত দিন বলিলি না তা কতটা দেবো?
মুরব্বী কে দাও?
হুজুর আমার খুদি ছেলি।
তা আপনার ছেলে মেয়ে কয়জন?
হুজুর ছয়টা ছেলি আর পাঁচটা মাই।
মুরব্বী, ইফতারির প্লেট তো আপনার বাড়ি খালি ছটা লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তো আপনার ঘর ভরিতেছে।
হুজুর আজকে মাইকে বলি দিয়েন যারা বেরোজদারি আর ওই ছেলিবিলি যেন মসজিদে ইফতার করতে না আসে।
মুরব্বী, ওই ছেলেপিলি মসজিদে আসা বন্ধ করা যাবে না, কারণ ওরা আমাদের ভবিষ্যৎ। ওরা মসজিদে আসবে, হালকা দুষ্টামি করবে, আমাদের সাথে ইফতারি করবে, আস্তে আস্তে নামাজের দিকে ফিরে আসবে। বুঝতে পেরেছেন? আপনার টেনশন করার দরকার নেই, আপনার ঝোলা ভরিয়ে দেওয়া হবে। মুরব্বী মনে হয় একটু ভোজন রসিক, খাওয়া খুব পছন্দ করে।
জি হুজুর, উনি খেতে খুব পছন্দ করে, কিন্তু নিজের টাকায় খায় না, ফাও খেতে পছন্দ করে।
তা তো বুঝতে পারতেছি মুরব্বী, বুঝতে পারছি আপনি খাওয়া খুব পছন্দ করেন, ভোজন রসিক মানুষ। তা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আপনার ঝোলা ভুড়ি খাইতে দেওয়া হবে। আপনি শুধু ঠিক মতন আমল করেন এ দশ দিন। যুবক ভাই, ইফতারের সময় এই জায়গায় তিন প্লেট দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন?
তিন প্লেটের সাথে আমার প্লেটটাও মুরব্বি দিয়ে দিবেন।
দেখেছেন মুরব্বী? তা ঠিক আছে, আপনারা ঠিক মতন আমল করেন। আসসালামু আলাইকুম।